আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ সম্মানিত দর্শক আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের তিতাল্লিশতম পর্ব নিয়ে হাজির হয়েছি ইতিপূর্বে আপনারা যারা এক থেকে বিয়াল্লিশতম পর্ব দেখেছেন আমাদের প্রত্যেক পর্বে মোট বিশটি করে প্রশ্নের উত্তর ছিল তবে তেতাল্লিশতম পর্ব থেকে ভবিষ্যতে আমাদের যে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্ব আসবে প্রত্যেক পর্বে মোট দশটি করে প্রশ্নের উত্তর থাকবে আপনারা যারা প্রশ্ন লিখে পাঠাতে চান কমেন্টস বক্সে আপনার নাম লিখে প্রশ্ন পাঠাতে পারেন এবং আপনাদের লিখিত প্রশ্নগুলোর মধ্য থেকে বাসাইকৃত প্রশ্ন আমরা নোট করে রাখার চেষ্টা করব এবং সেখান থেকে প্রতি সপ্তাহে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বে ইনক্লুড করে সেগুলো উপস্থাপন করার চেষ্টা করব তাহলে কালক্ষেপণ না করে আজকে চলুন তেতাল্লিশতম পর্ব শুরু করি তেতাল্লিশতম পর্বে দশটি প্রশ্নের উত্তর থাকবে প্রশ্ন নম্বর আটশো থেকে আটশো পর্যন্ত তাহলে প্রথমে চলুন দশটি প্রশ্ন কি কি সেগুলো আমরা দেখে আসি প্রথম প্রশ্ন হল নামাজে সানা পড়ার বিধান কি কেউ যদি সানা পড়তে ভুলে যায় তাহলে তার নামাজ হবে কি না বা তার নামাজে কোনো ক্ষতি হবে কি না দ্বিতীয় প্রশ্ন হলো নামাজে প্রথম তাকবিরে হাত কতটুকু উঠাতে হবে তিন নম্বর প্রশ্ন হল নামাজে সুরা ফাতেহা ও যে কোনো সুরার শুরুতে শুধু বিসমিল্লা পড়তে হবে নাকি আউজবিল্লা বিসমিল্লা দুইটাই পড়তে হবে এরপর চার নম্বর প্রশ্ন হলো চার রাকাত নামাজের মধ্যে সুরা পড়ার নিয়ম কি মানে চার রাকাত নামাজে কিভাবে সুরা পড়বে প্রত্যেক রাকাতে পড়বে নাকি দু রাখাতে পড়বে ইত্যাদি এরপর পাঁচ নম্বর প্রশ্ন ছিল রুকু থেকে উঠে কোন দোয়া পড়তে হয় ছয় নম্বর প্রশ্ন হলো রুকু এবং শেষ আমরা যে তাজবি পড়ি এই তাজবির অর্থ কি সাত নম্বর প্রশ্ন হলো দুই শেষদার মাঝখানে কোন দোয়া পড়তে হয় আট নম্বর প্রশ্ন ইমামের পিছনে নামাজ পড়তে কি কি করতে হয় কি কি করতে হয় না অর্থাৎ ইমামের পিছনে যখন নামাজ পড়তে দাঁড়াবে তখন মুক্তাদি কি পড়বে আর কি পড়বে না এরপর নয় নম্বর প্রশ্ন হলো মহিলারা শাড়ি কাপড় পরে নামাজ পড়লে নামাজ হবে কি না সর্বশেষ প্রশ্ন হল নামাজের মধ্যে মহিলাদের পায়ের আঙ্গুল বা গোড়ালি দেখা গেলে নামাজ হবে কিনা তো এই দশটি প্রশ্নের উত্তর আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে দলিল ভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করব অমা ইল্লা বিল্লাহ তাহলে প্রথম প্রশ্ন ছিল আটশো একচল্লিশ নম্বর প্রশ্ন নামাজে সানা পড়ার বিধান কি কেউ যদি নামাজে সানা পড়তে ভুলে যায় তাহলে তার নামাজ হবে কিনা এই প্রশ্নের উত্তর হলো নামাজে তাকবিরে তাহরিমার পরে সানা পড়তে হয় প্রথমে এই সানা পড়া সুনত হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম নামাজে দাঁড়িয়ে তাকবির তাহরিমার পরে সানা পড়তেন সহি বুখারে সাতশো আট নম্বর একটা হাদিস আছে সাতশো আট নম্বর হাদিসে উল্লেখ আছে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহ্লাম নামাজে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপ থাকতেন এবং তারপর সুরা ফাতে শুরু করতেন তো একদিন আল্লাহ রসুলকে সাহাবা কিরাম জিজ্ঞাসা করলেন ইয়ারসুল আল্লাহ আপনি নামাজে দাঁড়ানোর পরে কিছুক্ষণ চুপ থাকেন তারপরে সরাফাতে পড়েন তো এই কিছুক্ষণ যে চুপ থাকেন তখন আপনি কি পড়েন তখন আল্লাহ সাল্লাহ সাল আলাইহালাম একটা দোয়া উল্লেখ করেছেন বিভিন্ন বর্ণনায় একাধিক দোয়ার কথা পাওয়া যায় একাধিক সানার কথা উল্লেখ পাওয়া যায় তার মধ্যে সই বুখারের সাতশো আট নম্বর হাদিসে যে সানাটার কথা উল্লেখ পাওয়া যায় তা হলো মাগরিম আল্লাহম্মানাকিনী মিনাল খত আয়া কামাইউনাকুল আবি আদু মিনাদ দানাস আল্লাহম্মা কৈছিল খত আয়া বিলমা ইওয়া সলজিওয়াল বরাদ এই সানাটা আল্লাহ রসুল পড়তেন এবং অন্য বর্ণনায় পাওয়া যা আল্লাহ রসুল তাক বিরেতা হারিমার পরে সুবাহানকাল্লাহ্ম বিহামদিকা ওয়াতাবা রকাসমুকা ওতা আয়া আলা জাদ্দুকা ওয়ালা ইলা হগৈরুক এই সানা পড়তেন এবং আরও অন্য একটি বর্ণনায় পাওয়া যা আল্লাহ রসুল সাল্লাহ আলাইহিসাল্লাম তাক বিরেতা পরে পড়তেন এই এইরকম একটা সানা আল্লাহর রাসুল পড়তেন তো আমাদের মধ্যে কেউ কেউ ভুলক্রমে এই ফাতর এটা নামাজের পূর্বে জায়নামাজের দোয়া হিসেবে পড়ে ফেলে এটা ঠিক না জায়নামাজের কোনো দোয়া নেই অন্তরে নিয়ত করতে হবে তাকবীরে তাহরিম আল্লাহ আকবর বলে নামাজে দাঁড়াতে হবে এরপরে আপনি যে কোনো একটা ছানা পড়তে পারেন আইদ বাইনি পড়তে পারেন অথবা সুবাহান আকাল্লাহামদিকা এটাও পড়তে পারেন আরও অন্য যে সানার কথা উল্লেখ পাওয়া যায় অজ্জাহ ওয়াজিয়া আল আল্লাহ রসুল এটাও মাঝে মাঝে পড়তেন বলে হাদিসে উল্লেখ পাওয়া যায় তো এ থেকে আমরা বুঝতে পারি আল্লাহ রসুল এক এক সময় এক একটা সানা নামাজে তাকবিরে তাহারিমার পরে পড়তেন এবং এটা পড়া সুনত এটাকে আল্লাহ রসুল সাল্লাহ আলয় সাল্লাম ওয়াজিব করেনি অতএব এই সানা যদি কেউ পড়তে ভুলে যায় তাহলে তার নামাজের ক্ষতি হবে না তবে নামাজের সানা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া যাবে না কারণ আল্লাহ রাসুল সানা পড়তেন আপনার যে সানা মুখস্থ আছে সেই সেই ছানায় আপনি পড়েন যেটাই আপনার কাছে পড়তে মনে চায় আপনি সেই সানাটাই পড়েন হাদিসের মধ্যে একাধিক সানা উল্লেখ আছে এরপর দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল আটশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন নামাজে প্রথম তাকবেরে হাত কতটুকু উঠাতে হবে অর্থাৎ আমরা যখন তাকবিরে তাহরিমা আল্লাহ আকবর বলি তখন হাত কোন পর্যন্ত উঠাবো এই প্রশ্নের উত্তরে বলবো। যে নামাজে প্রথম তাকবিরে কতটুকু হাত উঠাতে হবে বা দাইনে কতটুকু হাত উঠাতে হবে এ ব্যাপারে একাধিক হাদিস পাওয়া যায় আপনাদের বোঝার সুবিধার্থে আমি এবং সহিহিদ মুসলিম থেকে দুটি হাদিস উল্লেখ করব সহি ছয়শো নিরানব্বই নম্বর হাদিস সালিম ইবনে আবদুল্লাহ আল্লাহ তালা থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আন্না রসুল্লাহ সাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাহি হুসাল্লাম যখন তাকবিরত হারিমা বলতেন তখন তার হাত এই কাদ বরাবর উঠাতেন এই কাদের কথা উল্লেখ পাওয়া যায় এরপরে দ্বিতীয় হাদিস হয় মুসলিমের সাতশো একান্ন এবং বান্ন নম্বর হাদিস মালেক ইবনুল হওয়ারিস আল্লাহ তাআলান হওয়া থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন আনা সাল্লাল্লাহ আলাইহি কানা ইরাই কাবারা রফায়াদাইহি হাত্তা ইউহাজি বিহিমা হিমা উজুনাইহি আল্লাহ রসুল সাল্লাহ আলাইহিসাল্লাম যখন তাকবিরত তাহারিমা বলতেন তখন তার হাত এই কান পর্যন্ত উঠাতেন কান পর্যন্ত উঠাতেন এ কথা সহি মুসলিমের হাদিসে পাওয়া যায় তো দুইটাই সহি হাদিস তো এই দুইটা হাদিস বিশ্লেষণ করে আমরা যা বুঝতে পারি তা হলো নামাজে হাত উঠাতে হবে এই কাঁধ থেকে এই কান পর্যন্ত অর্থাৎ এই কাঁধ বরাবর হতে পারে একটু উঁচু হতে পারে তবে কানের উপরে উঠে যাবে না এই হাদিস থেকে সেটাই বোঝা যায় এরপরে তৃতীয় প্রশ্ন যেটা ছিল আটশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন নামাজের সুরা ফাতেহা ও যে কোনো সুরার শুরুতে শুধু বিসমিল্লা পড়তে হবে নাকি কি বিসমিল্লা পড়তে হবে এ প্রশ্নের উত্তর হল নামাজ যখন আমরা শুরু করতেছি প্রথম রাকাতে যখন সুরা ফাতেহা শুরু করব তখন আউজ বিল্লাহিমিন সঈতানুর রাজিম বিসমিল্লাহ রহমানুর রাহিম পড়ব এরপরে যত সুরা পড়ি যতবার সুরা ফাতেহা পড়ি প্রত্যেকবার আমরা বিসমিল্লাহ রহমান রাহিম পড়ব এটাই হলো নিয়ম তবে কেউ যদি শুধু বিসমিল্লাহ পড়ে শুরু করে তাতেও হয়ে যাবে প্রত্যেক সুরাতে প্রত্যেক ফাতেহায় আউজুবিল্লা পড়ার প্রয়োজন প্রয়োজন নেই তবে প্রত্যেক সুরার শুরুতে বিসমিল্লাহ পড়াটা শূন্য এরপরে চতুর্থ প্রশ্ন যেটা ছিল আটশো চৌচল্লিশ নম্বর প্রশ্ন চার রাকাত নামাজের মধ্যে সুরা পড়ার নিয়ম কি চার রাকাত বিশিষ্ট নামাজে কয় রাকাতে সুরা পড়তে হবে সুরা ফাতেহা বা অন্যান্য সুরা এই প্রশ্নের উত্তর হলো চার রাকাত বিশিষ্ট নামাজ যদি ফরজ নামাজ হয় তাহলে প্রথম দুই রাকাতে সুরা ফাতেহার সাথে একটা সুরা মিলায় পড়তে হবে আর তৃতীয় এবং চতুর্থ রাখাতে কোনো সুরা ফাতেহার পরে আর কোনো সুরা পড়া যাবে না অর্থাৎ শুধু সুরা ফাতেহা পড়ে রুকুতে চলে যাইতে হবে আমি আরও সহজ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি চার রাকাত বিশিষ্ট নামাজ বা তিন রাকাত বিশিষ্ট নামাজে প্রথম দুই রাকাতে সুরা ফাতেহার পরে একটা সুরা পড়তে হবে এবং তৃতীয় বা চতুর্থ রাকাতে সুরা ফাতেহার পরে রুকুতে চলে যাইতে হবে সুরা ফাতেহার পরে আর কোনো সুরা পড়া যাবে না তবে সুন্নত নফল নামাজের ক্ষেত্রে প্রত্যেক রাকাতেই সাথে যে কোনো একটা সুরা পড়তে হবে কোরআনের যে কোনো তেলাওয়াত করতে হবে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এরপরে পঞ্চম প্রশ্ন যেটা ছিল আটশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন রুকু থেকে উঠে কোন দোয়া পড়তে হয় এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রসুল সাল্লাহ আলাইহ আসাল্লাম বলেছেন যে ইমাম সাহেব যখন রুকু থেকে উঠে সামি আল্লাহ হলিমান হামিদা বলে তখন তোমরা রব্বানা লাকাল হামদ বলবে অথবা রব্বানা লাকাল হাম এরপরে আরেকটা দু দোয়া আল্লাহ রসুল শিখিয়েছেন তা হলো হামদান কাফি রন তৈবান মুবারকান ফি আপনারা যদি এটা মুখস্থ করতে পারেন তাহলে রুকু থেকে উঠে যখন সোজা হয়ে দাঁড়াচ্ছি তখন ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه এটা পড়ে এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাইতে হবে এরপরে ষষ্ঠ প্রশ্ন যেটা ছিল 846 নম্বর প্রশ্ন রুকু এবং সেজদায় আমরা যে তাসবিহ পড়ি এই তাজবির অর্থ কি অর্থাৎ সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আলা এই শব্দের অর্থ কি এটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ অর্থ বহন করে সুবাহান আরব্বি আল আজিম আমার সুমহান রবের পবিত্রতা বর্ণনা করছি প্রশংসা প্রকাশ করছি সুবাহান আসে ছোট্ট শব্দ কিন্তু এর অর্থ ব্যাপক এরকম অর্থগুলোই কিতাবের মধ্যে উল্লেখ পাওয়া যায় এরপরে সপ্তম প্রশ্ন যেটা ছিল আটশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন দুই শেজদার মাঝখানে কোন দোয়া পড়তে হয় এই প্রশ্নের উত্তর হল দুই শেষদার মাঝখানে পড়তে হয় রব বেগ ফিরলি হে আমার রব আপনি আমাকে ক্ষমা করে দেন রব বেগ ফিরলি অথবা বেগ ফিরলি ওয়ার হামনি ওয়াহ দিনী ওয়া আফিনী ওয়ার জুকনি অন্তত একবার দুই শেষদার মাঝখানে অর্থাৎ একটা সেজদা করার পরে উঠে যখন আল্লাহ আকবর বলে বসবো তখন অন্তত একবার হলো। রব্বে গ ফিরলি হাবনি হামনি ওয়া দিনী ওয়ার জুকনি অথবা আল্লাহ হুম্মাঙ্গ ফিরলি বা রব্বে গ এতটুকু পড়লেই যথেষ্ট হবে এরপরে অষ্টম প্রশ্ন যেটা ছিল আটশো আটচল্লিশ নম্বর প্রশ্ন ইমামের পিছনে নামাজ পড়তে কি কি পড়া লাগে এবং কি কি পড়া লাগে না এই প্রশ্নের উত্তর হলো ইমামের পিছনে যখন মুক্তাদি দাঁড়াবে অবশ্যই অন্তরে নিয়ত করে দাঁড়াতে হবে এরপরে ইমাম যখন আল্লাহ আকবর বলে তখন মুক্তাদিও আল্লাহ আকবার বলতে হবে প্রথম তাকবির প্রথম তাকবির বলাটা ফরজ এরপরে অন্য অন্য তাকবিরের ব্যাপারে ইমামের সাথে সাথে পড়াটা সুনত যদি কেউ পড়তে না পারে তার নামাজের কোনো ক্ষতি হবে না তবে পড়াটা ভালো এরপরে সানা পড়া ইমাম সাহেব আস্তে আস্তে সানা পড়তেছে মুক্তাদিও সানা পড়বে এরপরে অন্য তাজবিগুলো যেমন রুকুতে তাজবি সেজদায় তাজবি এরপরে বৈঠকে তাজাহুদ দুর শরীফ দমাসুরা ইত্যাদি এই দোয়াগুলো মুক্তাদিও পড়বে ইমামও পড়বে শুধু ব্যতিক্রম হল সুরা ফাতেহা এবং অন্য একটা সুরা পড়ার ব্যাপারে মুস্তাহিদ ইমামগণের মতে এই ব্যাপারে কিছুটা মত পার্থক্য দেখা যায় ফিকি হানাফি মতে ইমামের কিরাত যেটা সেটা মুক্তাদির কিরাত হিসেবে যথেষ্ট হয়ে যায় তার পক্ষে বেশ কিছু দলিল আছে এবং সবচেয়ে বড় যে দলিলটা উল্লেখ পাওয়া যায় তাহলে সুরা আরাফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ রবাহ আলমিন বলেছেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসম আংসিত আল্লাহ কুমতুর রাহামুন যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকবে এবং মনোযোগ সহকারে শ্রবণ করবে যাতে তোমরা রহমতপ্রাপ্ত হতে পারো এজন্য ফিকে হানাফি মতে ইমাম সাহেব যখন নামাজে কোরআন পড়ে তখন মুক্তাদি চুপ হয়ে শুনতে হবে তবে কেউ কেউ মুস্তাহিদ গণের মধ্যে কেউ কেউ বলেছেন যে ইমামও কেরাত পড়বে মুক্তাদিও কেরাত পড়বে এ ব্যাপারে ইমাম মালিক রাহিমাহুল্লাহ এবং ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তারা উল্লেখ করেছেন যে ইমাম যখন জোরে কেরাত পড়বে তখন মুক্তাদি শুনবে চুপ করে শুনবে আর ইমাম যখন আস্তে কেরাত পড়বে তখন মুক্তাদিও কেরাত পড়বে অর্থাৎ জোহরের নামাজে আসরের নামাজে মাগরিবের তৃতীয় রাকাতে এশার তৃতীয় চতুর্থ রাকাতে ইমাম সাহেব যখন আস্তে আস্তে পড়বে কেরাত তখন মুক্তাদিও সরা ফতেহা এবং কেরাত পড়বে তবে না পড়লেও তার নামাজ হয়ে যাবে এ ব্যাপারে একমত যে ইমামের পিছনে যদি মুক্তাদি কিছু নাও পড়তে পারে তারপরেও তার নামাজ হয়ে যাবে তার নামাজ ফাসেদ হবে না কেননা আল্লাহ আলাইহি আলাইসাল্লাম বলেছেন কেউ যদি ইমামকে রুকু অবস্থায় ধরতে পারে তাহলে তার ওই রাকাতটা নামাজের রাকাত হিসেবে গণ্য হবে কিন্তু সে রাকাতে সোরা ফাতে এবং অন্য সোরা সে পড়ার সুযোগ পেল না তারপরেও তার রাকাত হয়ে যাচ্ছে তো এ থেকে বোঝা যায় যে ইমামের পিছনে সুরা কেরাত না পড়লেও তার নামাজ হয়ে যাবে ইমামের কেরাত মুক্তাদের কেরাত হিসেবে যথেষ্ট হয়ে যাবে তবে যদি পড়ার সুযোগ থাকে নামাজে মনোযোগ ধরে রাখার স্বার্থে ইমামের পিছনে মুক্তাজিও কেরাত পড়তে পারে তবে সেটা ইমাম যখন আসতে পড়ে তখন পড়াটা উচিত ইমাম সাহেব যখন জোরে কেরাত পড়ে তখন সেটাকে মনোযোগ সহকারে শোনাটাই উচিত এটা আমি মনে করি তবে এই ব্যাপারে কিছুটা মত পাওয়া যায় তবে এই সামান্য মত নিয়ে মুসলিম উম্মাকে বিভক্ত করে ফেলা খুব বাড়াবাড়ি করাটা কোনো বুদ্ধিমানের কাজ নয় কোনো আলেমের কাজ এটা হতে পারে না এরপর নবম প্রশ্ন যেটা ছিল আটশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন মহিলারা শাড়ি কাপড় পরে নামাজ পড়লে নামাজ হবে কি না এই প্রশ্নের উত্তর হল মহিলারা যখন নামাজ পড়বে তখন পুরো শরীর ঢেকে রাখতে হবে আবু দাউদের ছয়শো উনচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ আছে আল্লাহ রাসুল সাল্লি সাল্লাম বলেছেন মহিলারা যখন নামাজে দাঁড়াবে তখন এমন কোনো কাপড় দিয়ে তার শরীরকে ঢেকে রাখতে হবে যেন তার শরীরে কোনো অংশ দেখা না যায় মুখমণ্ডল ব্যতীত হাতের তালু বা মুখমণ্ডল ব্যতীত সমস্ত শরীরকে ঢেকে রাখার কথা বলা হয়েছে আবু দাউদের ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস এরকম একটা হাদিস পাওয়া যায় যে এমন কাপড় পরবে যেন পুরো অঙ্গ ঢেকে যায় তো কাপড় শাড়ি কাপড় পরে নামাজ পড়লে দেখা যায় যে অনেক সময় শরীরের কিছু কিছু অংশ বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তবে কেউ যদি শাড়ি কাপড়ের উপরে অতিরিক্ত নামাজের কাপড় পরে যদি নামাজ পড়ে হেজাব পরে নামাজ পড়ে তাহলে তারা নামাজ হয়ে যাবে তবে সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে শাড়ি কাপড় পরে নামাজ না পড়ে নামাজের জন্য যে সেলাওয়ার আছে নামাজের জন্য যে আলাদা কাপড় আছে সেটা ব্যবহার করাটা উচিত এরপর সর্বশেষ প্রশ্ন যেটি ছিল আটশো পঞ্চাশ নম্বর প্রশ্ন নামাজের মধ্যে মহিলাদের পায়ের আঙ্গুল বা গোড়ালি দেখা গেলে নামাজ হবে কি না এই প্রশ্নের উত্তর হল নামাজে মহিলাদের পুরো শরীর ঢেকে রাখতে হয় তবে কারো যদি পায়ের আঙ্গুলগুলো খোলা থাকে বা পায়ের গোড়ালিটা দেখা যায় তার নামাজের কোনো ক্ষতি হবে কি না এ ব্যাপারে কিছুটা মত আছে খুব মেজর মতপার্থক্য না তবে সাবধানতা অবলম্বন করার ক্ষেত্রে সকল ফোকাহাইক্রামের মধ্যে একটা ঐক্যমত আছে যে মহিলারা এমন কাপড় পরবে যেন তার পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলে যায় যাতে তার পাটা ঢেকে যায় তবে তার পায়ের সামনের কিছু অংশ খোলা থাকলে যে তার নামাজ হবে না বিষয়টা এরকম না ফোকাহাইক্রাম বলেছেন যে তার পায়ের আঙ্গুলগুলো যদি বের হয়ে যায়ও তাতে তার নামাজ ভেঙ্গে যাবে না তবে তার পায়ের আঙ্গুলগুলো ঢেকে রাখার জন্য এমন কোনো কাপড় পরতে হবে সেলোয়ার পরতে হবে বা আপনার উপরের কাপড়টা বড় করতে হবে যেন তার পায়ের পুরো অংশটা ঢেকে যায় তবে এরকম কোনো জায়গায় যদি সে নামাজ পড়ে যেখান দিয়ে কোনো গায়রে মাহরাম পর পুরুষ হাঁটা হাঁটাচলা করতে পারে সেক্ষেত্রে তার পুরো শরীর ঢাকার পরেও তার পায়ের একটা মোজা পড়তে হবে তবে নিজের বাড়িতে যদি আবদ্ধ স্থানে যদি নামাজ পড়ে সেক্ষেত্রে তার পায়ের পাতা গোড়ালি বের হলে তার নামাজ নামাজের ক্ষতি হবে না ইনশাল্লাহ নামাজ হয়ে যাবে তবে পরিপূর্ণ হক আদায় করতে হলে এটাও ঢেকে রাখার জন্য উপরের এমন বড়ো কোনো কাপড় পরিধান করা উচিত যেন তার পায়ের গোড়ালির নিচ পর্যন্ত কাপড় ঝুলে যায় তার সামনের আঙ্গুলগুলো বের হওয়ার কারণে তার নামাজ নষ্ট হবে না ইনশাল্লাহ তার নামাজ হয়ে যাবে